আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। নওগাঁ জেলা ফেনী। নওগাঁ জেলা ফেনী ভাই, আপনার নামটা যদি একটু বলতেন, কি নাম আপনার? আর আপনার জেলা হচ্ছে ফেনী। কি করেন আপনি? আর কেমন আছেন? দীর্ঘ 4 দিন পরে লাইভে আসলাম। আসলে বাংলাদেশের যে পরিস্থিতি ছিল এবং আমার মনটাও খুব খারাপ ছিল যে আসলে মানুষ কেন এত নিকৃষ্ট হয়, এগুলা ভাবতেছিলাম। আর হচ্ছে আমি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যারা হতাহত হয়েছে এবং আমার যারা ছোট ভাইয়ের বয়সের এবং অনেকেই ছিলেন যারা ওখানে কর্মরত ছিলেন, তাদের মধ্যে অনেকেই আহত হয়েছেন, অনেকেই নিহত হয়েছেন। তাদের জন্য আসলে মনটা খুবই খারাপ ছিল, যার কারণে আমি খুব একটা লাইভে আসতাম না। 3-4 দিন পরে আজকে একটু লাইভে আসলাম আপনাদের সাথে একটু গল্প করতে এবং আপনাদের সাথে একটু আড্ডা দিতে, এই আর কি। আপনি কি কাজ করেন ভাই? আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এটা রানিং করতেছি, পাশাপাশি চাকরি করি। এই তো এভাবেই চলছে আমার জীবন। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যেভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, এভাবে চললেও আমি যথেষ্ট ভালো থাকবো ইনশাল্লাহ। আর লাইভে যারা আছেন তারা একটু কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করার জন্য জাস্ট এসেছি এবং কিছু সময় গল্প করব, আড্ডা দেবো, ব্যাস এতটুকুই। এরপরে লাইভ থেকে চলে যাব। আশা করি লাইভে 11টা পর্যন্ত আছি। নওগাঁ জেলা ফানি, নওগাঁ জেলা ফানি ভাই, আপনার হচ্ছে নামটা একটু বলবেন, আপনার যে রিয়েল নামটা, যে নামটা সবাই আপনাকে চিনে জানে, নামটা বলবেন। আর বাকি যারা লাইভ দেখতেছেন তারাও আশা করি কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টগুলোর অ্যান্সারই আমি করি। এবং আমার কাছে যদি কোনো জানার ইচ্ছা থাকে, কোনো কিছু জানতে ইচ্ছা করে, তাহলে সেগুলো কমেন্ট করবেন, আমি আমার জানাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, জি ভাইয়া। আমি ট্রেন রিলেটেড ভিডিও তৈরি করে থাকি এবং সামনে ইচ্ছা আছে যে হচ্ছে আপনার আ ট্রাভেল, ট্রেন ট্রাভেল এবং ট্যুর ট্রাভেল এগুলা ভিডিও আপলোড দিব। কিছু গ্যাজেট প্রয়োজন আছে এবং গ্যাজেটগুলা বেশ দামি এবং যার কারণে আমি একটু হোল্ড করতেছি। তবে খুব শীঘ্রই ইনশাল্লাহ শুরু করব আপনাদের দোয়ায়। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার যে চ্যানেলটা নিয়ে আসলে আমার অনেক স্বপ্ন, আমি যে চ্যানেলটাতে এখন লাইভ করতেছি এটা নিয়ে আসলে আমার অনেক স্বপ্ন পড়ে আছে। কারণ এর আগেও যখন আমার চাকরি ছিল না, তখন এর আগেও আমি বেশ কয়েকটা চ্যানেল রানিং করেছি, কিন্তু খুব একটা সুবিধা করতে পারিনি। আমার গেমিং চ্যানেল ছিল, আমার টেক চ্যানেল ছিল, আ আ বিভিন্ন রকম চ্যানেল ছিল। সম্ভবত ৪ টার উপরে চ্যানেল আমি রানিং করেছিলাম, কিন্তু আ আ পরে আর টিকতে পারিনি। রিয়েল পয়জন, আপনার ব্যবহারটা ভালো ভাই। অসংখ্য ধন্যবাদ। আসলে মানুষের ব্যবহারটা ভালো হয়তো আপনার কাছে ভালো লেগেছে, আমি হয়তো অন্য কারোর কাছে খারাপ। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। তবে আমি যথাসাধ্য চেষ্টা করি সবার সাথে ভালোভাবে থাকতে, মিশে থাকতে এবং সবার কাছেই ভালো হয়ে থাকতেই চাই। নেট স্লো এজন্য চলে যাচ্ছি। সমস্যা নাই ভাই, রিয়েল পয়জন ভাই, সময় থাকলে আবার আসবেন, আমার চ্যানেলটা একটু ঘুরে যাবেন এবং লাইভে আসলে একটু গল্প করতে আসবেন। ইনশাল্লাহ সবার সাথেই গল্প করব। নওগাঁ জেলা ফানি ভাই, আপনার রিয়েল নামটা আপনি এখনো বলেননি, যার কারণে আপনার নওগাঁ জেলা ফানি আপনার চ্যানেলের যে নামটা ধরে ডাকতে একটু <laughs> কেমন লাগছে। তো আর বাকি যারা আছেন তারা কমেন্ট করতেছেন না, শুধু সব লাইভ দেখতেছেন। একটু কথাবার্তা বলেন, আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য আসলাম লাইভে। ইনশাল্লাহ কথা হবে। আর বাংলাদেশ থেকে আমরা লাইভ দেখি, ইন্ডিয়া থেকে আমার ইন্ডিয়ান ভাইরাও আমার লাইভ দেখে, তারাও আমাকে যথেষ্ট ভালোবাসে, সাপোর্ট করে। তো বাংলাদেশের কয়জন আছেন এবং ইন্ডিয়া থেকে কয়জন দেখছেন একটু শিওর করবেন, একটু জানাবেন। আর বাংলাদেশে যারা দেখছেন, আমাদের যেহেতু ৬৪ জেলা, মোটামুটি আমি সব জেলার নামই জানি। তো একটু জানাবেন যে কে কোন জেলা থেকে দেখছেন আর কি। তানভীর খান, হাই। তানভীর ভাই, হ্যালো। কেমন আছেন তানভীর ভাই? কোথা থেকে বলছেন? আর লাইভে যারা যুক্ত আছেন না, আপনাদের জীবনযাত্রা কেমন যাচ্ছে, আপনাদের সময় কেমন পার হচ্ছে, আর দিনকালের কি অবস্থা? আমি যদি আমার দিনকালের অবস্থা বলি তাহলে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় ভালোই থাকি এবং ভালো থাকার চেষ্টা করি যাতে আপনাদেরকে ভালো রাখতে পারি।
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তানভীর ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তানভীর ভাই কোথা থেকে বলতেছেন? আপনি লাইভ কোথা থেকে দেখছেন? আপনার জেলা কোথায়? আর তানভীর ভাই কি করেন আপনি? লেখাপড়া, চাকরি বা ব্যবসা? একটা বল্লা এসে উকি দিয়ে চলে গেল, ভাবলাম কি চুমো দিয়েই যায়। বল্লাতে চুমো দিলে তো একদম সেই ফুলে ঢোল হয়ে যায়। আমি বাগেরহাট জেলায় থাকি, ক্লাস 8-এ পড়ি। তানভীর ভাই তো তাহলে আমাদের থেকে বেশ ছোট। আর বাগেরহাটে আমি যেখানে চাকরি করি এখানে আমার যে মাস্টার ইনচার্জ উনি হচ্ছে, ওনার বাসা হচ্ছে বাগেরহাটে। উনি বাগেরহাট থেকেই যাতায়াত করেন, খুলনাতে আসেন, খুলনা থেকে পরে ট্রেনে করে চলে আসেন ডিউটিতে। আর আপনাদের বাগেরহাটও আমার যাওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ যাব। ওখানে যে আপনার কি বলে ষাট গম্বুজ মসজিদ, ওখানে যাওয়ার ইচ্ছা আছে, তো যাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। তানভীর ভাইয়ের এলাকায় যাওয়া হবে। তো লাইভের আজকে গতি দেখছি খুবই কম, কারণ কেউই খুব একটা কমেন্ট করতে যাচ্ছে না, সবাই শুধু আসছে, লাইভ দেখছে, চলে যাচ্ছে, ব্যাস এতটুকুই। খায়রুল লস্কর, খায়রুল লস্কর ভাই, হ্যাঁ হাই, কেমন আছেন আপনি? খায়রুল লস্কর ভাইয়ের বাসা কোথায়? হুম, বুঝলাম। হ্যাঁ, তো how are you Khairul Laskar ভাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর লস্কর ভাই, খায়রুল ভাই, আপনি লাইভটা কোথা থেকে দেখছেন? আপনার জেলা কোথায় একটু জানাবেন। হ্যাঁ ইনশাল্লাহ আসবো তানভীর ভাই, যাওয়ার ইচ্ছা আছে। বেশ কয়েকবার যাওয়ার প্ল্যান করে মিস করেছি, তবে এবার মিস হবে না ইনশাল্লাহ। সম্ভবত সামনের মাসেই যাওয়ার ইচ্ছা আছে, সামনের মাসের 10 তারিখের পরের দিকে যাব। আসসালামু আলাইকুম। আসাম।
আসাম হালিয়াকান্দি। ও আসাম, বুঝতে পেরেছি ভাই। আসাম আসাম কখনো আমার যাওয়া হয়নি, তবে আমি নাম শুনেছি এবং যদি কখনো যাওয়া হয়। আচ্ছা, ওই ইয়ে আপনার আসাম ট্যুর করার মতো বা তেমন কোনো কিছু আছে ট্যুর বা আসাম কিসের জন্য বিখ্যাত? আহ একটু জানায়েন তো ভাই। লাইভটা সম্ভবত খুব একটা বেশি সময় স্টে করতে পারব না, কারণ একটু দায়িত্ব পড়ে গেছে। একটু দায়িত্ব পড়ে গেছে, নিচে থেকে এখনই ডাক দিবে। আমি উপরে আছি, নিচে থেকে এখন একটু ডাক দিবে, আমার যে দায়িত্ব সেটা পালন করতে হবে। ডিউটিতে ছিলাম, অফ ডিউটিতে, কিন্তু অফ ডিউটিতেও অনেক সময় প্রয়োজন পড়লে ডাক দেয়, যার কারণে যেতে হবে, এখনই ডাক দিবে। লাইভ করছেন? হ্যাঁ, লাইভ করতেছি। আমি মাঝে মাঝে লাইভে আসি আপনাদের সাথে গল্প করার জন্য। আমার লাইভের বিশেষত্ব এইটাই হচ্ছে সবার সাথে আড্ডা দেওয়া, একটু গল্প করা, আর সবার সাথে পরিচিত হওয়া, একটু ফান করা, ব্যাস এতটুকুই। আর আজকে ফান করতে পারতেছি না এই কারণেই যে আসলে মন মানসিকতা 3-4 দিন ধরে খারাপ। প্রথমত হচ্ছে আপনার মাইলস্টোন কলেজের জন্য যারা আমার নিহত ভাইরা আছেন বা আহত ভাইরা আছেন তাদের জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটু মানসিকভাবেও ভালো লাগছে না, যার কারণে ফান করতে পারতেছি না আজকে। আমার আমার বাসা হচ্ছে ঝিনাইদহ। আমি ঝিনাইদহ জেলার ছেলে, ঝিনাইদহতেই থাকি। দয়াল বিশ্বাস, দাদা তোমার বাসা কোথায়? দাদা আমার বাসা হচ্ছে বাংলাদেশ, আর আমার জেলা হচ্ছে ঝিনাইদহ। আমি যদি ভুল না করে থাকি তাহলে দয়াল বিশ্বাস সম্ভবত ইন্ডিয়া থেকে বলছেন। এর আগেও মেবি আপনার সাথে আমার কথা হয়েছিল, আপনি আমার লাইভে যুক্ত হয়েছিলেন। দাদা আমাকে ইন্ডিয়া থেকে ডক্টর গেছে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে ডক্টর আসছে না? হ্যাঁ, আসতো তো। ইন্ডিয়ার ডক্টর বাংলাদেশে আসতো, ঢাকাতে বেশ কিছু স্বনামধন্য ইসে ক্লিনিকে হসপিটালে হচ্ছে ডাক্তারগুলা দেখতো রুগী, আসতো। তো দয়াল ভাই, আপনি ইন্ডিয়া থেকে কিনা একটু শিওর করেন তো, মেবি আপনি ইন্ডিয়া থেকে বলছেন, কারণ আমার যতদূর মনে পড়ে আপনার সাথে এর আগেও লাইভে আমার কথা হয়েছিল।
আজকে লাইভ করে আমি নিজেও খুব একটা মজা পাচ্ছি না এবং আপনাদেরও মজা দিতে পারছি না। কারণ আমার কথা দেখতেই পাচ্ছেন যে কীভাবে কেমন খুব স্লো এবং বেঁধে বেঁধে যাচ্ছে। ভালো লাগছে না আসলে। তারপরেও আসলাম যে দেখি আমার যারা ভাই আছে অনেকেই আমি ভিডিও আপলোড দিলে কমেন্টে বলে যে ভাই লাইভে আসেন, ভাই লাইভে আসেন, লাইভে আসেন না কেন? যার কারণে আজকে একটু লাইভে আসা। দয়াল বিশ্বাস দাদা, I am from India. আমি বুঝতে পেরেছিলাম ভাই, মেবি আপনার সাথে এর আগে আমার কথা হয়েছিল, আপনি আমার লাইভে যুক্ত হয়েছিলেন। আপনার মনে আছে কিনা জানি না, তবে আমার কিন্তু মনে আছে। দয়াল বিশ্বাস নামটা পড়ে আমার মনে হলো আর কি কথা হয়েছিল। আর এর আগেও আপনি হচ্ছে আমাকে দাদা বলেই ডেকেছিলেন। আমার মনে আছে। তো দয়াল বিশ্বাস ভাই, আপনি কি করেন? লেখাপড়া করছেন বা চাকরির মধ্যে আছেন বা ব্যবসা বাণিজ্য কিসের মধ্যে আছেন এখন বর্তমান? আমার সাথে কথা বলতে চান? আমার সাথে কি বিষয়ে কথা বলতে চান? এখানে কথা বলবেন? যদি এখানে কথা বলতে না পারেন তাহলে হচ্ছে আপনি আমার দেখেন আমার ইউটিউবের সাথে আমার জিমেইলটা হচ্ছে ইয়া করা আছে, কি বলে? জিমেইলটা অ্যাড করা আছে। আপনি চাইলে আমার জিমেইলে আমাকে নক দিলে আমি ইনশাল্লাহ ওখানে আপনার সাথে কন্টাক্ট করতে পারব, কথা বলতে পারব, সমস্যা নাই। ও, তাহলে তো আপনি বেশ ভালো একজন, মোটামুটি আপনার ক্যারিয়ারটাকে দাঁড় করিয়ে ফেলেছেন এবং ভালো পজিশনে আছেন। যেহেতু আপনার অয়েল মিল আছে, রাইস মিল আছে, তাহলে তো খুবই ভালো। তো হচ্ছে হ্যাঁ দাদা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি জানেন কি না দয়াল দাদা, হচ্ছে আমাদের বাংলাদেশে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্ত হয়েছে, তার কারণে আমরা আসলে খুবই শোকাহত এবং খুবই মর্মাহত। এবং তাদের জন্য তাদের যে মানে এখনো ভিডিওগুলা যখন একটু সোশ্যাল মিডিয়াতে ঢুকি, এখনো ভিডিওগুলা চোখের সামনে আসে, তখন অঝরে মানে নিজের অজান্তে চোখটা ঝাপসা হয়ে আসে যে হাজারো তাজা প্রাণ কীভাবে ঝরে গেল এবং যাদের ভবিষ্যৎ শুরু না হতেই শেষ হয়ে গেল। যারা হয়তো যাদের মা বাবা তাদের নিয়ে সামনে কত স্বপ্ন দেখেছিল যে আমার ছেলে এটা হবে, আমার ছেলে ওইটা হবে, আমার ছেলেটা। অনেকের দেখেছি যে একটা মা বাবার একটাই সন্তান, সেই একটা সন্তান পর্যন্ত বিমান বিধ্বস্তে আহ মানে দুঃখবশত সে মারা যায় এবং পুরো মা বাবা একা হয়ে যায়। যে মা বাবা রাতে তাকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে যেত, তাকে পড়ানোর জন্য ব্যস্ত হয়ে যেত, তাকে ঘুমানোর জন্য ব্যস্ত হয়ে যেত, তাকে একটু ফুলের আঁচড় পর্যন্ত দিতে দিত না, অথচ সেই সন্তান এখন কবরে একা একা শুয়ে আছে। এই যে মা বাবাগুলা তারা কিভাবে দিন পার করতেছে, এগুলো আসলে আমাকে অনেক ভাবায় যে তারা কত কষ্ট পাচ্ছে। তো দয়াল দাদা, আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে একটু জিমেইলে কন্ট্যাক্ট করেন, আমি আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। আর আজকের মতো লাইভটা এখানেই শেষ করি। জাস্ট আপনাদের সাথে একটু কথা বলতে আসছিলাম, কথা হয়ে গেল। যদি সম্ভব হয় তাহলে বিকালের দিকে আসবো 4টার পরে লাইভে, তাহলে তখন কথা হবে। আর যদি না আসা হয় তাহলে কালকে আসবো ইনশাল্লাহ একবারে। তো আজকের মতো সবাইকে আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। তো লাস্টে আপনাদেরকে একটু আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এখন আমাদের বাংলাদেশের একটা মালগাড়ি দেখায় আপনাদের, একটু দেখেন। এই যে একটা মালগাড়ি এখন ঘুরতেছে। দাদা, আমরাও বাংলাদেশি মানুষ, আমার মা বাবা 50 বছর আগে চলে আসছে বাংলাদেশ থেকে। ও আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আপনার বাংলাদেশি, আপনার যারা পূর্বপুরুষ ছিল তারা বাংলাদেশি এবং পরবর্তীতে আপনারা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পাড়ি জমান এবং এখন বর্তমান ইন্ডিয়াতে স্থায়ীভাবে আছেন। I love Bangladesh. এটাই হলো আমাদের বাংলাদেশের মালগাড়ি। তো দয়াল দাদা ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তীতে কথা হবে। আজকের মতো লাইভটা এখানেই শেষ করতেছি। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।